বন্দুকের নলের সামনে দাঁড়িয়ে আমরা বলেছি, শেখ হাসিনা তুমি স্বৈরাচার, তুমি খুনি, তুমি ফ্যাসিস্ট, তুমি জালেম, তুমি হায়না।
মহানগর যুবদলের সাবেক সভাপতি মোশাররফ হোসাইন দীপ্তি বলেছেন, বাংলাদেশের জনগণের সরকার প্রতিষ্ঠা না হওয়া পর্যন্ত ঘরে ফিরে যাব না। চট্টগ্রামের পলো গ্রাউন্ডে 10 মে তারুণ্যের রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠার সমাবেশ সফল করতে 4 মে রবিবার ইপিজেড থানা যুবদলের উদ্যোগে অনুষ্ঠিত প্রস্তুতি সভায় এ কথা বলেন তিনি।
বাংলাদেশে গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা না হওয়া পর্যন্ত, জনগণের ভোটাধিকার নিশ্চিত না হওয়া পর্যন্ত, একটি জনগনের সরকার প্রতিষ্ঠা না হওয়া পর্যন্ত আমরা ঘরে ফিরে যাব না। যখনই সিদ্ধান্ত আসবে এই তারুণ্যের সমাবেশ থেকে আমরা চট্টগ্রামের লক্ষ কোটি ছাত্র জনতার ইস্পাত কঠিন কণ্ঠ থেকে ঘোষণা করব, কোন ষড়যন্ত্র আমাদেরকে দমাতে পারবে না।
ইপিজেড থানা যুবদলের সাবেক সদস্য সচিব AJM সোহেলের সঞ্চালনায় সভাপতিত্ব করেন ইপিজেড থানা যুবদলের সাবেক আহ্বায়ক হুসাইন মোবারক রিয়াদ। এতে বক্তারা বলেন, তারুণ্যের সমাবেশের মধ্য দিয়ে যুবকদের অধিকার প্রতিষ্ঠিত হবে।
তারুণ্যের সমাবেশ, সেই সমাবেশের মধ্য দিয়ে সারা বাংলাদেশে আমরা প্রমাণ করব। ভোটের অধিকারের মাধ্যমে এই যুবকদের অধিকার প্রতিষ্ঠিত হবে, সে আশাবাদ ব্যক্ত করে।
আমরা বিএনপি অধ্যুষিত এলাকা, সেই সকল এলাকাতে উন্নয়নের ছোঁয়া দেওয়া হয় নাই।
অধিকার প্রতিষ্ঠার যে সমাবেশ, সেই সমাবেশে আমরা কি ধরনের সাপোর্ট ইপিজেড থেকে পাবো?
আমরা 10 তারিখের জন্য আমাদের এ ইউনিট, বি ইউনিট, সি ইউনিটে অনেকগুলো মহল্লা, পাড়া এবং মহল্লা রয়েছে। আমরা এখন থেকে প্রতিদিন সন্ধ্যায় দুপুরে প্রতিটি পাড়ায় মহল্লায় গিয়ে আমাদের যে যুবদলের ছেলেরা রয়েছে তাদের সাথে বসবো।
অনুষ্ঠানে প্রধান বক্তা ছিলেন মহানগর যুবদলের সাবেক সাধারণ সম্পাদক মোহাম্মদ শাহেদ। বিশেষ অতিথি ছিলেন মহানগর যুবদলের সাবেক সিনিয়র সহসভাপতি ইকবাল হোসাইন, সহসভাপতি ফজলুল হক সুমন, যুগ্ম সম্পাদক সেলিম উদ্দিন রাসেল, প্রচার সম্পাদক জিল্লুর রহমান জুয়েল, দফতর সম্পাদক মোহাম্মদ সাগির, সহ দফতর সম্পাদক মোহাম্মদ শাহেদুল ইসলাম, সহ সম্পাদক মোহাম্মদ রাশেদ এবং সাবেক সদস্য শাবাব ইয়াজদানি ও কলিমুল্লাহ।
সমাবেশ আয়োজন করা হচ্ছে, সেই সমাবেশের দিক নির্দেশনামূলক বক্তব্য আমাদেরকে দিবেন। আমরা ইনশাআল্লাহ আমাদের দিক নির্দেশনামূলক বক্তব্য।
News desk, Dainik Azadi.